শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog thirty এইটে তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। ঘড়িতে বাজে এখন সাড়ে ছয়টা, আর এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগে ব্লগটা। শুভ বিজয়া সবাইকে। আজকে আজকে বিজয়ের দিন, বিজয়া দশমীর দিন আজকে আমরা ঠাকুর দেখতে বেরিয়ে গেলাম। কোনো বছরও বেরোই না। এটা হলো আমাদের ক্লাবের ঠাকুর, মাকে এখানে সবাই বরণ করছে। ক্লাবের এখানে এসেছি, দেখো এখানে আসলাম একটু, মানে অনেকগুলো ঠাকুরই মোটামুটি আমাদের কাছাকাছির মধ্যে কয়েকটা ঠাকুরই দেখা হয়নি, মানে যাবো যাবো ভেবেছিলাম, যাওয়া হয়নি, দেখা হয়নি। আর এই ক্লাবে আমরা, আমি আর আমার যা প্রত্যেক বছর বরণ করতে আসি, লাল পাড় সাদা শাড়ি পরে মাকে বরণ করতে আসি। আমি এই দু হাজার চব্বিশ সালের লাস্ট বরণ আমার, আর কোনো দিন মাকে আমি বরণ করতে পারবো না। আমি বরণ করতে খুব ভালোবাসি, লাল পাড় সাদা শাড়ি পরে এসে মাকে বরণ করতাম। আর আমি প্রত্যেক বছর একটা করে লাল পাড় সাদা শাড়ি কিনতাম। আমি ভীষণ ভালোবাসি লাল পাড় সাদা শাড়ি পরতে। আমি ভাবতেই পারিনি যে মাকে আর আমি কখনো বরণ করতে পারবো না। আজকের দিনটা আমার ভীষণ কষ্টের দিন। মানে এটার আমি কারো কাছে এখন শেয়ার করি না, দুঃখের কথা, কষ্টের কথা ভগবানের কাছে শেয়ার করি। আর বন্ধুরা, তোমরা এখন আমার ইউটিউব ফ্যামিলি হয়েছো, তাই তোমাদের কাছে অনেক সময় অনেক কথা শেয়ার করে ফেলি। মানে খুবই কষ্ট লাগছে আজকে আমার, মানে কি বলবো। প্রত্যেক বছর লাল পাড় সাদা শাড়ি পরে এসে মাকে বরণ করি, আমার সবই চলে গেল, আর আমি কোনোদিনও মাকে বরণ করতে পারবো না। কি করবো বলো। যাই হোক, তারপরে ওখান থেকে আবার বেরিয়ে আমরা ঠাকুর দেখতে যাচ্ছিলাম। এই যাওয়ার পথে একটা ঠাকুর নিয়ে যাচ্ছে, আমরা আবার একটু দাঁড়িয়ে দেখছিলাম। এই দেখো ঠাকুরটা ওই লরিটার মধ্যে করে নিয়ে যাচ্ছে, ম্যাটারও আর কি, ম্যাটার ছোটো ম্যাটারের মধ্যে করে নিয়ে যাচ্ছে। তারপর ওই ঠাকুরটা চলে গেল। যাওয়ার পরে এবার আরেকটা ঠাকুর দেখার জন্য আমরা আসছি। এখানে যেখানেই যাচ্ছি সেখানেই তো আজকে বরণ হচ্ছে, বরণ হচ্ছে। বরণ অবস্থায় দেখো মাকে অন্যরকম লাগছে। মা মাকে বরণ করার পরে মায়ের মুখটা কিন্তু অন্যরকম হয়ে গেছে। এমনিতে দেখবে মায়ের মুখ একরকম, আর বরণ হয়ে যাওয়ার পরে মায়ের মুখ অন্যরকম হয়ে যায়। দেখো এখানটায় আমরা, এটা হলো গিয়ে, এটা হলো দেবালয় চলে এসেছি আমরা। দেবালয়ের ঠাকুরটা দেখা দেখা হয়নি, তা বড় মেয়ে জোর করে নিয়ে আসলো। আমার আসার ইচ্ছে ছিল না, ভালো লাগছিল না, আর আমি হাঁটতেও মনে হয় পারছিলাম না, অনেক কষ্টে এসেছি। তারপর মেয়ে বলছে মা যাবে না, না চলো বাড়ি চলে যাই, তুমি হাঁটতে পারছো না। ওখানে চল যাই, আস্তে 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 হেঁটে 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 যাবো। ওখানে মানে শরীরটা বেশ একটা ভালো না, তাও হেঁটে হেঁটে মেয়ে বলেছে। তারপরে আমার যা, আমি আর আমার বড় মেয়ে তিনজনই এসেছে, ওরা কেউ আসেনি। এই দেখো যেখানেই যাচ্ছি সেখানেই বড়, এখানে এইটা কিন্তু আরেকটা ঠাকুর। পরপর অনেকগুলো ঠাকুরই আমরা দেখেছি।
অন্যদিন তো প্রচুর ভিড় থাকে, এইখানে ফাঁকা ফাঁকাই আছে। এই ঠাকুরগুলো বেশ সুন্দর, পাড়া না মানে একটু আরেকটু মানে একটু যেতে হয়, যাওয়ার পরেই ওখানে ঠাকুরগুলো দেখছিলাম আমরা দেখে টেখে। এইটা আবার এইটা হলো আরেকটা প্যান্ডেল। আবার এখানটা না খুব নাচ হচ্ছিল, ভীষণ ডিজে চালিয়ে নাচ করছিল, মানে এমনি এত শব্দ হচ্ছিল না, মানে কান পাতা যাচ্ছিল না। ভেবেছিলাম মাকে গিয়ে একটু ভালোভাবে তুলবো, কিন্তু এদিকটা যাওয়াই যাচ্ছিল না, ঠাকুরটা সেরমভাবে মাকে তোলা যায়নি। ওরা নাচ করছে সেইটুকুই তোলা হয়েছে। আর দেখো লাইটিংটা এখনই বারবারই হচ্ছে, দেখো তোমরা কি মাকে কি বোঝাই যাচ্ছে না, অনেকটা দূর থেকে তুলেছি তো, আর ওই ঠেলা ধাক্কা করে আর যাওয়ার ইচ্ছা ছিল না, আর গেলাম না, যেতে ভালো লাগছিল না। তা দূর থেকে যতটা পেরেছে তুলে নিয়েছি, কিন্তু ভালোই এরা নাচ করছিল, ভালোই লাগছিল, দূর থেকে দেখছিলাম, সবাই এনজয় করছে। একটা বছর এই তো আজকের দিন মাকে বিসর্জন হয়ে গেলে, মায়ের বিসর্জন হয়ে গেলে আবার একটা বছরের অপেক্ষায় থাকবে সবাই, সেজন্য সবাই একটু আনন্দ করছে। আমার এখন নিজের দুঃখ কষ্ট হলে আমি আর কারো কাছে শেয়ার করি না, আমার নিজের দুঃখের কষ্টের কথা নিজের কাছেই রাখি। আমার বেশি কষ্ট হলে তখন আমি কি করি, বাথরুমে গিয়ে জল ছেড়ে খুব কাঁদি, খুব কাঁদি, কেঁদে তখন একদম হালকা হয়ে যায়, হ্যাঁ আবার স্বাভাবিক যেরকম আমি করি। কাউকে আমাকে দেখলে বুঝবেই না যে আমার মনে দুঃখ আছে, কষ্ট আছে। সবাই আমাকে দেখলে সবসময় দেখা যায় আমি হাসি খুশিতে আছি, ভালো আছি। মানুষের কাছে শেয়ার করে লাভ নেই, মানুষের কাছে দুঃখের কথা শেয়ার করলে মানুষ উপহাস করে, ওই জন্য আর কারোর কাছে শেয়ার করি না। আবার চেয়ার পেয়েছিলাম, ওই জায়গায় ডিজে জ্বালিয়ে নাচ হচ্ছিলো, ওইখানে বসে আবার একটু দেখছিলাম। অনেকটা হেঁটেছি তো পাটা ব্যথা করছিলো, তাই বসেছি। আমার মেয়েই বলছে মা বসো এখানে বসো, তারপরে যাবো আমরা। দেখো এখানে সবাই নাচ করছে, তারা একটু দেখো, তারপরে যাব। মানে রাস্তার এই মেন রোড, এটা মেন রোডের ওপারে আমরা বসে আছি, আর ওইদিকে এই পারে হলো ঠাকুর, আর ওই পারে আমরা বসে আছি, দূর থেকেই আমরা দেখছি, ভালো লাগছে বেশ। তারপর ওখান থেকে বেরিয়ে এসে এখন এবার আরেকটা ঠাকুর এখানে, এটা হলো আর একটা প্যান্ডেল, এখানেও মায়ের বরণ হচ্ছে। সব জায়গায় যেখানেই যাচ্ছি সেখানেই মায়ের বরণ হচ্ছে। তারপর আস্তে আস্তে দেখো আমরা একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি। তারপর সামনের দিকে একটু এগিয়ে আসলাম, এসে মাকে সেরকম তোলা যায়নি, কারণ যেহেতু প্রচুর ভিড়, সবাই বরণ করছে তো সেখানে আর অতটা সামনে গেলাম না, দূর থেকে মাকে একটু তুলে নিলাম, মাকে একটু প্রণাম করে নিলাম। মাকে দর্শন করা হয়ে গেছে। আমার মেয়ে ফটো তুলছে আর আমি আবার ভিডিও করছি।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন
ওখান থেকে বেরিয়ে দেখো এটা আবার আরেকটা ঠাকুর, দেখো মা দুর্গাকে, অন্যরকম মায়ের এটা। ভিতরে ছোট্ট এক চালের মধ্যে মায়ের মানে এই করেছে, আলাদা মূর্তি করেছে, ওইখানে নিচে বরণ হচ্ছে, কিন্তু ওইটা ওই ঠাকুরটা আলাদা করেছে।
এই দেখো দূর থেকে আবার একটু তুলে নিলাম। এখানে বরণ হচ্ছে তো ওই কারণে জায়গাটা।
তারপর তো দেখো ভিড়।
এখান থেকে আসার পর এটা হলো আমাদের বাড়ির সামনে, মানে গভর্নমেন্ট কলোনির ওই ঠাকুরটা এখানে বিসর্জন হবে। তো এখানে আমাদের ক্লাবের ঠাকুরও বিসর্জন, কিন্তু প্রসেশনে বেরিয়েছে, কোন দিক গেছে জানি না, ওটা মনে অনেক রাত হয়ে যাবে। এই ঠাকুরটাই বিসর্জন দেখার জন্য আমরা আবার সবাই এখানে এসেছি। বিশেষ করে যেহেতু আমার যে দেওর ফোন করেছে, ফোন করে বলছে তাড়াতাড়ি বাড়িতে আসো, বাড়িতে এসে ওদেরকে রুটি করে দিয়েছি, রুটি খেয়ে দিয়ে এসেছে এখানে ঠাকুর বিসর্জন দেখার জন্য। আমরাও এসেছি, আমরাও দাঁড়িয়েছিলাম। এখানে সব সবাই দাঁড়িয়ে আছে, অনেক লোক, অনেক লোক, দেখো কত লোক, সবাই বিসর্জন দেখার জন্য। সবাই এই যারা নাচ করবে সব বিসর্জন হবে, সবাই যারা নাচ করছে তারা নাচ করছে, আর যারা দাঁড়িয়ে আছে তারা দাঁড়িয়ে আছে। দেখো সবাই নাচছে, যে যেভাবে পারছে নাচ করছে, বেশ ভালো লাগছে। কিন্তু নাচের কিন্তু ঢাকের শব্দটা দিতে পারলাম না, ঢাকের আওয়াজটা দিলে পরে মনে বেশি ভালো লাগতো। ঢাক বাজাচ্ছে, কিন্তু কপিরাইট যদি চলে আসে সেই ভয়ে আর দিলাম না, দিতে পারলাম না। দেখো সবাই নাচ করছে, আমরা দাঁড়িয়ে আছি এখানে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, এই দেখো দাঁড়িয়ে আছে। কিন্তু আকাশের অবস্থা কিন্তু ভালো না, যেই কোনো সময় বৃষ্টি নেমে পড়বে, জানি না কখন পট করে নেমে পড়ে। আমি কিন্তু ছাতা যখন ওখানে বেরিয়েছিলাম ছাতা নিয়ে গেছিলাম, এখন ছাতা নিয়ে আসিনি, যদি নেমে পড়ে হয়ে যাবে। দেখো কত লোক এখানে, এটা আমাদের বাড়ির থেকে বেশি, পাঁচ থেকে সাত মিনিট লাগে আমাদের বাড়ি থেকে যেতে, বেশি দূর না। এখানে প্রত্যেক বছরই আমরা গিয়ে বিসর্জন দেখি। এখানে আমাদের জগদ্ধাত্রী পুজো হয় না, সেখানে এই ঠাকুরটাও এখানেই, সমস্ত এই পাড়ার যত ঠাকুর আছে এখানে বিসর্জন হয়। তারপরে তো পট করে নেমেই পড়লো বৃষ্টি, দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি, প্রচণ্ড জোরে বৃষ্টিটা নেমেছে। তারপরে এখানে একটা এখানে ফ্ল্যাট ছিল তো, ফ্ল্যাটের নিচে গিয়ে সবাই দাঁড়িয়েছে, আমরা ওইখান থেকেই তুলছিলাম। এ দেখো তারপরে কিন্তু নেচেই যাচ্ছে, নেচেই যাচ্ছে, যারা ভিজে ভিজে নাচে তারা ঠিকই নাচ করছে, আর যারা আবার ঢুকছে, মানে এখানে ফ্ল্যাটের নিচে জায়গা আছে, এখানে সবাই ঢুকে যাচ্ছে, দাঁড়িয়ে পড়ছে। আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, তারপরে ফ্ল্যাটের নিচে দেখো কি সুন্দর নাচ করছে, সবাই নাচ করছে। বলে আজকেই তো শেষ, সে বৃষ্টি হবে, ভিজে ভিজে নাচ করছে। এই দেখো বেশ ভালো লাগছে কিন্তু। আর চিৎকার করছে, আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে, ছেলেগুলো ভীষণ চিৎকার করছে আর নাচ করছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না, যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তারপর দেখো আমরা যে তলায় ইয়ের মধ্যে দাঁড়িয়ে আছি, যে নিচে যে দাঁড়িয়ে আছি, আমার দেওরও ছিল, আমার যা ছিল, মানে ওরা চারজনেই এসেছে, যে আমার দেওর যা সবাই আছে, সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়ে আছি। বড় ছোটো মেয়ে এসেছে, বড় মেয়ে এসেছে, মোট কথা আমার শুধু আরেকটা দেওর বাড়িতে রয়েছে, নাহলে আমরা সবাই চলে এসেছি মায়ের বিসর্জন দেখার জন্য। ওই যে বৃষ্টি হচ্ছে সেটাই দেখাচ্ছে আমার মেয়ে, ওই ইয়েতে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ওইখান থেকে আবার দেখাচ্ছে বৃষ্টি হচ্ছে, যে বৃষ্টির মধ্যে সব নাচ করছে, ওইটাই দেখাচ্ছিল, তোমাদের সাথে শেয়ার করছিলাম। সবাই আনন্দ করছে, মজা করছে, আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
এই দেখো এখন না বৃষ্টিটা আবার একটু ঝরেছে, এখন আবার সবাই বাইরে যাচ্ছে। এবার সবাই আবার নাচ করবে, যারা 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 ভিজে ভিজে করছিল তারা তো ভিজে ভিজে করেছেই, আর যারা ভিজেনি তারা এবার যাবে বাইরে। আমরা এবার বাইরে যাবো, বাইরে গিয়ে দেখবো সবাই। আর তখন জুড়ে জুড়ে হচ্ছিল, এখন কমেনি পুরোপুরি, বৃষ্টি কিন্তু হচ্ছে। ওই দেখো অনেকের হাতে ছাতাও আছে, অনেকে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, মানে পুরোপুরি একদম কমে যায়নি। বৃষ্টি হচ্ছে বলেও কিন্তু নাচ থামেনি, নাচ করেই যাচ্ছে, নাচ করেই যাচ্ছে। এইবার আবার সবাই এবার এবার যারা যারা করছিল তারা তারাই নাচ করছে দেখো, মানে এবার বৃষ্টিটা থেমে গেছে। এবার আবার সবাই মোটামুটি ফ্ল্যাটের তলা নিচে থেকে আবার সবাই বাইরে চলে এসেছে, বাইরে সবাই এবার দাঁড়িয়ে আছে। এবার মায়ের বিসর্জনের অপেক্ষা করছে সবাই। এবার ওই পারে তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, ওই পারে পরপর তিনটে চারটে ঠাকুর দাঁড়িয়ে আছে, এইদিকে একটা ঠাকুর দাঁড়িয়ে আছে, পরপর চার পাঁচটা ঠাকুর হয়ে গেছে। তো এইবার এই ঠাকুরটা বিসর্জন না হওয়া অবধি ওই ঠাকুরগুলো লাইন পাবে না, সেই কারণে দেখো এক এক করে ঠাকুর এবার বিসর্জন দিতে শুরু করে দিয়েছে। পরপর সব ঠাকুরগুলোকে লাইন ধরে দাঁড় করিয়েছে একজন একজন করে। ফার্স্টে গণেশ আছে, লক্ষ্মী সরস্বতী, মানে লক্ষ্মী সরস্বতী, মা দুর্গা, সব মানে পরপর দাঁড় করানো আছে। এবার প্রথমেই মানে গণেশকে দেবে, কারণ নাহলে তো ওইভাবে ফের দেওয়া যাবে না, না ফার্স্টেই গণেশকে। এই তো গণপতি বাপ্পাকে ফেলে দিল, সবাই চিৎকার করছে, বলছে আসছে বছর আবার হবে। তোমরা দেখো সব ঠাকুরগুলোকে এক এক করে বিসর্জন হচ্ছে। আমি আর কিছু কথা বলবো না, তোমরা সেটা দেখো।
আজ প্রাণের উৎসবে অনাবিলে আনন্দ হতে কি বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সব
ঠাকুর বিসর্জন হচ্ছে। এদিকে আবার কি হয়েছে, ঘটে জল নিতে হয় না, এই ঘটের জলটা তো এক বছর পর্যন্ত রেখে দেবে। এই যে ঘট এই বছর মানে এই বছর আগের বছর একটা এই বছর করে দিয়ে জল চেঞ্জ করে এই যে তারপরে আবার এই এই যে জলটা নিয়ে যাচ্ছে, আবার এক বছর থাকবে এই ঘটের মধ্যে। এমন খাওয়া খেয়েছে, ও টাল খাচ্ছে শুধু। দেখো তিনজন চারজনে ধরে ওনাকে নিয়ে যাচ্ছে, দেখো টাল খেয়ে মনে হয় যে পড়ে যাচ্ছে।
ওই দেখো মায়ের এখনও হয়নি বিসর্জন, মা বাকি আছে, একজন একজন করে হচ্ছে। সবাই নিচে দাঁড়িয়ে আছে, মানে জলের মধ্যে দাঁড়িয়ে আছে, সব পরপর করে, মানে ওইখানে পরপর এক এক করে ঠাকুর ফেলছে আর ওখানে ভালো করে ভিজিয়ে দিচ্ছে। জয় মা দুর্গা, সবার মঙ্গল করো মা, আসছে বছর আবার এসো মা, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই আশীর্বাদ করো মা। সবাই আমরা আবার একটি বছর অপেক্ষায় রইলাম মা, তুমি আবার আসবে। ওই দেখো মা দুর্গাকে দেখো টেনে নিয়ে কি পুরো ভিজিয়ে দিচ্ছে, কারণ মা দুর্গার এটাই তো ওইখানে অসুরটা আছে, সিংহটা আছে, পুরো ওইখানে মাটির ইটা বেশি না, ওই ভালো করে ভিজিয়ে দিচ্ছে যেন মাটিটা গলে যায়। গলে গিয়ে যে ওই যে ই দিয়ে ভিতরে যে ই দিয়ে খেরকুটো দিয়ে যে বানিয়েছে ওটা আর কি পরে যে কাঠামটা উটু ভেসে যাবে, ওগুলো তো পরে পরে তুলে ফেলে দিতে হবে। ঠিক আছে, আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি, মায়ের বিসর্জন হয়ে গেছে, আসছে বছর আবার হবে। শুভ বিজয় সবাইকে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম।